সব কাজ একসাথে করলে কেমন যেন একটা বিরক্ত লাগে, তাই আমি ভাগ ভাগ করে করি। সংসারের কাজ যদি ঠিকভাবে ভাগ করে করা যায় তাহলে সময়ও বাঁচে, মনও ভালো থাকে। আজ দেখাবো আমি কিভাবে এক ঘন্টায় সব কাজ কমপ্লিট করি, একটা কাজের পর আরেকটা ধীরে ধীরে কিন্তু নিয়ম মেনে। আর এভাবে শেষ হয়ে যায় আমার পুরো দিনে সংসারের কাজ। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওর সাথে আমি Fariha afrin. সকালবেলা ঘুম থেকে উঠেই আমি প্ল্যান করে নিই কীভাবে আমি আমার কাজগুলো শুরু করব। আমি আমার কাজগুলোকে সুন্দরভাবে ভাগ ভাগ করে নিই যাতে আমার সময়টা অনেক কম লাগে এবং আমার কাজগুলো খুব সহজে হয়ে যায়। প্রথমেই চলে এসেছি আমি রান্নাঘরে। আমার দিনের শুরুটা প্রথমে আমি রান্নাঘর দিয়ে শুরু করছি। আর আজকে প্রথমে আমি এসে রান্নাঘরে আমার রান্নার জন্য আমি আলু আর পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। আমি যেহেতু আজকে রান্না করব ডিম এবং তার সাথে আলু আর বিনস দিয়ে একটা ভাজি। রাতের বেলা ডিমগুলো নিয়ে আসার পর আমি আর ফ্রিজে রাখিনি। এটা সকালবেলা আমি এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর একটা প্লাস্টিকের বক্সে সুন্দরভাবে রেখে তারপর ফ্রিজে রাখবো, কারণ ডিম পরিষ্কার করে না ধুয়ে ফ্রিজে রাখাটা ঠিক না। কারণ ফ্রিজের মধ্যে আমরা অনেক সময় অনেক ধরনের খাবার রেখে দিই, আর সেই খাবারের মধ্যে কিন্তু ডিম না ধুয়ে রাখলে ডিমের মধ্যে অনেক ধরনের জীবাণু থাকে যেগুলো খাবারের মধ্যে ছড়িয়ে যেতে পারে। সেই জন্য ডিমগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে তারপরে ফ্রিজে রাখা উচিত। তারপরে শুরু হয়ে গেল আসল কাজ। আজকে রান্না করছি একদম নিজের হাতে, সময় কম, তাই সব কিছু এক ঘন্টার মধ্যেই শেষ করতে হবে। আমি রান্নার পাশাপাশি একটু রুমটা গুছিয়ে নিব। আর রুমটা গোছানো শুধু কাজ না, এটা আমার নিজের জন্য একটা ভালো লাগা। আর হ্যাঁ, এই ভালো লাগাটা আজকে আমার নতুন করেই, কারণ এই ভালো লাগাটার মধ্যে আজকে আমার নিজের হাতে তৈরি করা নকশি কাঁথা আজকে আমি সুন্দরভাবে বিছিয়েছি, কারণ এটা আমি নিজের হাতে সেলাই করেছি। আর আজকে আমার রুমটা একটু অন্যরকম সুন্দর লাগতেছে, কারণ নিজের হাতে তৈরি করা জিনিস দিয়ে আসলে সাজানোটা সেটা একটু অন্যরকম একটা অনুভূতি, এটার অনুভূতিটা আসলে প্রকাশ করার মতো না। তারপরে দেখো চলে এসেছি আমার ড্রেসিং টেবিলের রুমে। এই রুমটার, এই ড্রেসিং টেবিলটার সামনে প্রায় সময় এলোমেলো থাকে, আর আমার সামনে যখনই এলোমেলো পড়ে তখনই আমি চেষ্টা করি এটা গুছিয়ে ফেলতে। আর এগুলো গুছিয়ে ফেললে ঘরটা একটু পরিপাটি লাগে, দেখতেও ভালো লাগে। আর দেখো আমি প্রতিদিন সব সময় কাজের ফাঁকে ফাঁকে আমি এই কাজগুলো করে থাকি, সময়ও বাঁচে, ঠিক আছে, আর আমার কাজগুলো খুব সুন্দর দ্রুত হয়ে যায়। আর এই প্লাস্টিকের বাস্কেটটার মধ্যে আমি আমার স্কিন কেয়ার, আমার যাবতীয় প্রয়োজনীয় জিনিসপত্র যেগুলো আমার প্রতিদিনই ব্যবহার করে থাকি সেগুলো আমি খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতেছি, যাতে আমার জিনিসটা একটু হালকা মনে হয়, কারণ এতক্ষণ এলোমেলোর কারণে জিনিসটা ভার ভার লাগতেছিল, তাই আমি সুন্দরভাবে এগুলো গুছিয়ে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমি রান্নার পাশাপাশি কিন্তু আমি এই কাজগুলো করে ফেলছি, কারণ আমার আজকে টার্গেট ছিল আমি 1 ঘন্টার মধ্যে আমার কাজগুলো কমপ্লিট করব। তাই আমি চেষ্টা করতেছি আমি 1 ঘন্টার মধ্যে আমার কাজগুলো কমপ্লিট করার। আর হ্যাঁ, তোমাদেরকে একটা আমি সুন্দর একটা বুদ্ধি শিখিয়ে দিই। এই যে দেখো আমার চিরুনিগুলো আমি রাখতেছি হোল্ডারটার মধ্যে, ঠিক আছে। অনেক সময় এই চিরুনির মধ্যে কিন্তু অনেক চুল পেঁচানো থাকে, বেশিরভাগ সময় এই ধরনের চিরুনির মধ্যে চুল কিন্তু পেঁচানো থাকে, আর এই চুলগুলো কিন্তু বার করতে অনেক কষ্ট হয়। তাই বেশি কিছু না, জাস্ট একটা হিজাব পিন, সবার ঘরেই তো কম বেশ থাকেই, সবাই যেহেতু হিজাব কম বেশ ইউজও করে, তো এই একটা হিজাব পিন নিলে এভাবে করে, ঠিক আছে, চুলগুলো নিয়ে নিয়ে, ঠিক আছে, টান দিলে কিন্তু সব চুলগুলো বের হয়ে আসবে, আর চিরুনিটা কিন্তু অনেক ফ্রেশ পরিষ্কার দেখা যাবে। এইভাবে তোমরা চাইলে এভাবে পরিষ্কার করে নিতে পারো। দেখতে কিন্তু অনেকটাই দেখো কোনো ময়লা টয়লা নেই, কোনো চুলও নেই, সব উঠে এসেছে এভাবে পরিষ্কার করে। এখন আমার ছোট এই কসমেটিক্সের কর্নারটা একবারে ঠিকঠাকভাবে পরিষ্কার করে নিয়েছি। খুব এলোমেলো ছিল, এখন দেখতে দেখো কি কতটা ফ্রেশ লাগতেছে, ঠিক আছে, অনেক হালকা হয়ে গেছে। আর এরকমভাবে গুছিয়ে রাখলে জায়গাটাও কিন্তু অনেকটা অন্যরকম লাগে, একটু ফ্রেশ লাগে, ঠিক আছে। তারপরে চলো আমি আমার মেডিসিন বক্স, যেটা ওষুধের বক্সটা, এটা আমি একটু ভালোভাবে পরিষ্কার করে নিব। এখানে অনেক দিনের অনেক পুরনো ওষুধ টষুধ অনেক জিনিসপত্র জমে রয়েছে, এগুলো আমার যেগুলো দরকার সেগুলো রাখবো, আর যেগুলো দরকার নেই সেগুলো আমি ফেলে দিব। এখানে দেখো অনেক সময় ওষুধ খাওয়ার পরে পুরো পাতাটাই অনেক সময় রাখা হয়ে যায়, কিন্তু পাতাটার অর্ধেক অংশ যেটা দরকার নেই সেটা ফেলে দিই, আর যেটা দরকার সেটা রেখে দিই। আর প্রতিদিনই তো আমাদের কম আর বেশি ওষুধগুলো লাগে, নাপা, গ্যাস্ট্রিকের ওষুধ এবং অনেকের যেটা প্রতিদিন যে ধরনের রোগের জন্য ওষুধ খাওয়া হয়। তারপরে দেখো আমি চলে এসেছি আমার বেডরুমে। আমি আমার বেডরুমটা এখন আমি ভালোভাবে পরিষ্কার করে নেব। প্রথমে এই রুমটা সুন্দর রাখতে আমি বিছানাটা একটু গুছিয়ে নিই, চাদরটা একটু ঠিকঠাক করে একটু টান টান করে রাখি। তারপরে আমি আমার মনের মতন একটা কুশন দিয়ে সুন্দরভাবে আমি আমার বিছানাটা কমপ্লিট করে নিই। আর বিছানা গুছিয়ে ফেললে মনে হয় দিনের অর্ধেক কাজই শেষ। বিছানার পাশে একটু পরিষ্কার রাখি যাতে অগোছালো ভাবটা চোখে যাতে না লাগে, সেজন্য সবসময় চেষ্টা করি যাতে বিছানাটা একটু টিপটাপ পরিপাটি থাকতে। আর দেখো আমি কিন্তু এই কাজের পাশাপাশি আমি আমার রান্নাটাও করে ফেলছি, কারণ কাজের পাশাপাশি রান্নাটাও করলে দুটোটা কাজ একসাথে হয়ে যায়। ছোট ছোট কাজগুলো আসলে ভাগ করে করলে দ্রুত কাজ শেষ করা যায় কিন্তু।
ভাগ করে করলে কাজ দ্রুত হয় আর ঘর পরিপাটি থাকলে মনটা হালকা হয়। ঘরে ছোটোখাটো জিনিসগুলো ঠিকঠাক জায়গায় রাখি। ছোটোবেলা মা বলতো, একটা কাজ শেষ না করে আরেকটা ধরিস না, তাই এখনও সেই অভ্যাসটা রেখেছি। দেখেছো, ছোট ছোট ভাগে কাজ করলে সময়ও বাঁচে, মনও ভালো থাকে। এক ঘন্টার মধ্যে সব গোছানো পরিষ্কার একদম পরিপাটি। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো? আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে যেও আর কমেন্ট বক্সে জানিয়ে যেও। আর আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবে। আল্লাহ হাফেজ।